এক সাবেক অধিনায়কের বদলে আরেক সাবেক অধিনায়ক ম্যানেজার হচ্ছেন জাতীয় দলের। হ্যাঁ, খালেদ মাহমুদ সুজনের পরিবর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যানেজার আকরাম খান। সব কিছু ঠিক থাকলে আগামী সাতাশ মে লন্ডন যাবেন আকরাম খান। ক্রিকেট পাড়ায় ভেসে বেড়ানো গুঞ্জন নয়, খোদ আকরাম খান নিজেই জানিয়েছেন এমন তথ্য। আকরাম খান এ প্রসঙ্গে বলেছেন, খালেদ মাহমুদ সুজন যেতে পারছেন না, তাই আমাকেই যাবতীয় দায়িত্ব পালন করতে হচ্ছে। যদিও সাব্বির খান লজিস্টিক ম্যানেজারের দায়িত্ব পালন করছেন, তারপরেও আমাকে পাঠানো হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আপনার ভূমিকা কি হবে, এমন প্রশ্নের জবাবে আকরাম খানের ব্যাখ্যা, আমি ক্রিকেট ম্যানেজার ও সেভ the মিশনের ভূমিকায় থাকব। উল্লেখ্য, জানা গেছে খালেদ মাহমুদ সুজন ব্যক্তিগত কারণ দেখিয়ে অপারগতা প্রকাশ করেছেন। তিনি যেতে না চাওয়ায় বিসিবি বিকল্প ম্যানেজার হিসেবে আকরাম খানকেই পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন।